হ্যালো ফ্রেন্ডস, এটা ছিল আমার ফার্স্ট জুনের ভ্লগ, যেদিন আমাদের এখানে ভোট ছিল। তারপর সন্ধ্যেবেলায় ঠিক করে ফেললাম সবাই একটু ঘুরতে যাব সবাই মিলে, তাই আমি আমার লোকটা দেখিয়ে দিলাম। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম, একে একে সবাই বেরোচ্ছিলাম। তা আমি আমার দিদির মেয়ে তো বেরিয়েছি, ওই যে আমার মেজদি এখনও কিন্তু রয়েছে, এই হলো আমার বড়দি, এছাড়াও এখনও দুজন আছে, আমার মা আর আমার যমজ বোন। এই যে আমরা রাস্তায় চলে এসেছি, ওই যে আমার মা আর আমার যমজ বোন, আমরা এই ছজন ঘুরতে বেরিয়েছিলাম। তারপর অটো চলে আসায় সবাই উঠে পড়ি। হ্যাঁ, কিন্তু তার আগে আমার মা দিদিরা কিছু কথা বলে নিচ্ছিল, তার জন্য তারপর আমরা উঠি। তারপর উঠে আমরা এই যেতে শুরু করেছি, যাচ্ছিলাম, যেতে যেতে আমরা পৌঁছে গেলাম খান্না। খান্নায় নামতেই তো বাস পেয়ে গেছি, তো একদমই দেরি না করে সবাই মিলে তাড়াতাড়ি করে বাসে উঠে গেলাম। বাসে উঠতেই জায়গা পেয়ে গেলাম, কারণ বাসটা খুব ফাঁকাই ছিল। আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে যেতে একদমই ভালো লাগে না, তাই আমি সবাইকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর নিজেকে না দেখালে হয়, তাই নিজেকেও একটু দেখালাম। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আমরা গেছিলাম সেদিন মানিকতলা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তোমরা এখনই দেখতে পাবে, এই হচ্ছে সেই গলি যেখানে মায়ের একটা সুন্দর ব্যানার দেওয়া আছে, যেখানে আমি এখানে টাইমিংটা দেখিয়ে দিয়েছি, সবাই একটু পজ করে দেখে নিও। এই হচ্ছে সেই গলি, যে গলির ভেতরে মায়ের মন্দির। আর এই যে বাইরে পুজোর ডালা কিনতে পাওয়া যায়, যেখানে আমরা সবাই দাঁড়িয়ে ডালা কিনছিলাম। এই দেখো ডালা কেনাও হয়ে গেছে, আমরা তারপরে ভেতরে চলে গেছিলাম লাইন দিতে। এই যে এরকম ভিড় হয়। এই হচ্ছে পুজো দেওয়ার ঘর। পুজোটা দিয়ে আমরা চলে গেলাম ভেতরে। প্রচণ্ড ভিড় ছিল, কোনো রকমে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম যাতে সামনে থেকে মায়ের দর্শন করতে পারি, কিন্তু এতটাই ভিড় ছিল যে সামনে একেবারেই যাওয়া যাচ্ছিল না। তাই ফোন থেকেই যতটা পেরেছি মাকে দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটা বোঝা যাচ্ছে এখানে ভিডিওটাতে, কিন্তু আমি চেষ্টা করেছি।
তারপর আমরা ভিড় ঠেলে সামনে গিয়ে মায়ের দর্শন করি এবং করে তারপর আমরা সেখান থেকে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসি এবং এসে আবারও লাইন দিই ওই সেম জায়গাতে, কারণ এখানে লাইনটা হয়েছিল ভোগ নেওয়ার জন্য। মায়ের ওখানে বিনামূল্যে রোজ ভোগ দেওয়া হয়। মায়ের দর্শন করে আমরাও চলে এসেছিলাম, বাইরে এসে ওখানে লাইন দিয়েছিলাম। তারপর ভোগ নিয়ে আবারও মায়ের দর্শন করলাম, ভেতরে গিয়ে সামনে থেকে দর্শন করলাম, করে তারপর বেরিয়ে আসলাম। সেখান থেকে আবার বাস ধরি, ধরে আমরা চলে যাই খান্না। তো আমি সেই ক্লিপটা নিতে পারিনি।
তারপর সবাই আমরা অটোয় উঠে পড়ি। পর মেজ তারপর মেজদিকে টাটা করে আমিও অটোয় উঠে যাই। এই দেখো আমরা বাড়িও পৌঁছে গেছি। এই এবার সবাই বাড়িতে ঢুকে যাচ্ছে, সবাই টাটা করে দিচ্ছিল।
বাট ও বাই করলো না, তাই জন্য আমি ওর দিকে ওইভাবে গিয়েছিলাম। তারপর ওই দেখো আমার দিদির মেয়েও আসছে, বাই করে। আর যারা যারা এখনও মাকে দর্শন করোনি অবশ্যই আসো, এসে দর্শন করে যাও, খুব ভালো লাগবে। আর যারা যারা শিয়ালদা থেকে আসবে তারাও শিয়ালদায় এসে ওখান থেকে বাস ধরে মানিকতলায় নামবে। আর যারা খান্নার দিক থেকে বা দমদমের দিক থেকে আসবে তারাও সেম মানিকতলা হোমিওপ্যাথি হসপিটালের সামনে নাম। যারা আসতে চাও তাদের যাতে সুবিধা হয় তার জন্য একটু হেল্প করে দিলাম এটা বলে। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।